আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। এখানে এই প্রশ্নটি যশোর বোর্ড দু হাজার ষোলো সালে এসেছিল। প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এ ধরনের প্রশ্ন অনেকবার এসেছে, কিংবা আপনাদের আপকামিং এসএসসি কিংবা অন্যান্য চাকরি পরীক্ষা যেমন বিসিএস, যে কোনো জব, প্রাইমারি নিবন্ধন, সবগুলোর জন্য এই ধরনের প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আমি তো বললাম এটা যশোর বোর্ডে দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা এসেছিল। এখন আমাদের এই দেওয়া আছে উদ্দীপক এটা, এটার সাহায্যে এটা, এটা এবং এটা, এই তিনটা প্রশ্নের সমাধান, মানে তিনটা প্রশ্নের উত্তর বের করতে বলা হয়েছে, তাই না? যাই হোক, আমরা প্রথমে এটা বের করি, তারপর এগুলো ক্রমান্বয়ে করব। ওকে, সো আমাদের দেওয়া আছে এটা x square minus five minus two root six is equal to zero. বলে রাখা ভালো, এই প্রশ্নটি কতে আসতে পারে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে কিংবা এভাবে নৈর্ব্যক্তিক আকারেও আসতে পারে। তাই আমি আপনাদেরকে ইন ডিটেলসে ব্যাখ্যা সহ করে দেবো। তাছাড়া এগুলো শর্টকাট অনেকে করে দেখায়, শর্টকাট বেশি দিন ধরে মনে রাখা যায় না তেমনভাবে, আর বেশি শর্টকাট তো মনে রাখতে পারবেন না। সাপোজ আপনাকে বিশ ত্রিশটা শর্টকাট দিল, সবগুলো তো আর মনে রাখা যাবে না, তাই না? তাই আপনাদের উচিত বেসিক নিয়মটা শেখা। তাই আপনাদেরকে আমি বেসিক নিয়ম ইন ডিটেলসে সব কিছু বুঝিয়ে দেবো। ওকে, সো আমাদের দেওয়া আছে, এটা লিখে নেব। প্রথমে আমি এটা সমাধানটা বের করছি। প্রথমটার দেওয়া আছে x square minus five minus two root six, x square minus five minus two root six is equal to zero. এখান থেকে আমাদের এক্স এর মানটা বের করতে বলা হয়েছে এই। তার জন্য আমরা কি করতে পারি, খুবই সিম্পল অ্যান্ড ইজি, আমরা এক্স স্কোয়ার রেখে দিব, এই দুইটাকে এ পাশে নিয়ে চলে যাব। ফাইভ মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে টু রুট সিক্স হয়ে গেল। যেহেতু আমাদের এখানে এক্স এর মানটা বের করতে বলা হয়েছে, তার জন্য আমরা কি করব, এই যে লক্ষ্য করতে পারছি এখানে স্কোয়ার আছে, মানে পাওয়ার টু আছে, তার জন্য আমরা এই পাশকেও পাওয়ার টুতে রূপান্তর করব, মানে স্কোয়ারে রূপান্তর করব। তাহলে এই পাশের পাওয়ার টু, এই পাশের পাওয়ার টু আউট হয়ে যাবে, তখন এক্স এর মানটা বের হয়ে যাবে। এটা হচ্ছে নিয়ম। তো আমরা এখন সেটাই করব। এটুকুকে আমরা এখন অ্যাকচুয়ালি বর্গে রূপান্তর করবো, তাই না? যেহেতু বলছি স্কোয়ার, তার মানে বর্গে রূপান্তর করছি, তাই না? বর্গে রূপান্তরের জন্য আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করব, সেটা খুবই সহজ। আমরা এটাকে ভাঙাবো, ছয়কে ভাঙালে আমরা কি পাই, ছয় একে ছয় আর তিন দুগুণে ছয়। এখন এর ভিতরে আমাদের যে কোনো একটা নিতে হবে এটার সাথে মিল রেখে। এখন লক্ষ্য করতে পারছি দুই আর তিন যোগ করলে কত হয় পাঁচ, ছয় একে যোগ করলে হয় সাত। আমরা এই পাঁচ এই পাঁচের সাথে মিলাবো, আর এখানে সাত আছে, সাত তো আমরা নিব না, কারণ আমরা সাত মিলাতে পারছি না, তাই না? যেহেতু আমরা সাতকে কোনো কারোর সাথে মিলাতে পারছি না, that's why আমরা সাত নিব না, আমরা পাঁচ নিব, যেহেতু আমরা এই পাঁচ এই পাঁচের সাথে মিলাতে পারছি ছয়কে তিন এবং দুই এর সাহায্যে ভাঙিয়ে, রাইট? সো আমরা এখন সেটাই করব।
এই ফাইভের পরিবর্তে আমরা লিখে দিব থ্রি, এটা আমরা চাইলে লিখে দিতে পারি কিংবা এটাকে এভাবে ভাঙাতে পারি, তিন দুগুণা ছয়, আর এখানে লিখে দেবো দুই, তাহলে ছয়কে ভাঙালে তিন আর দুই, আর এই পাঁচের পরিবর্তে তিন যোগ দুই অর্থাৎ পাঁচ, এভাবে লিখে দিলাম। খুবই সহজ। এক্স স্কোয়ার, এই থ্রি রেখে দিব, এই টু রেখে দিব, এটাকে আমরা আলাদা করে নেব, রুটটা রুটটা আমরা সেপারেট করে নিচ্ছি। এখানে গুণ দেওয়া যাক, এখানে টু। এখন এটুকুকে আমরা বর্গে রূপান্তর করব, সেটা হচ্ছে সেটা হতে পারে A plus B all square কিংবা A minus B all square, এটা কিংবা এটা যে কোনো একটা সাহায্যে রূপান্তর করব, যখন যেটা ব্যবহার করতে হবে কিংবা যখন যেটা ব্যবহার করা যাবে সেটাই ব্যবহার করতে হবে। এখন আমরা লক্ষ্য করতে পারছি এখানে সবগুলো প্লাস, রাইট, সবগুলো প্লাস, that means আমরা এই সূত্রটা ব্যবহার করব। আমরা এটুকুকে এটুকুর আকৃতিতে নিয়ে আসব, তারপর এই পাশ থেকে আমরা এ পাশে যাব, সেটা আমরা লক্ষ্য করি। প্রথমে এ স্কোয়ার দেওয়া আছে, এ স্কোয়ার, তারপর দেওয়া আছে বি স্কোয়ার, এখানে টোয়াইস এ বি। তো আমরা কি করব, এ স্কোয়ার বি স্কোয়ার এবং টোয়াইস এ বিতে রূপান্তর করে নেব। এক্স স্কোয়ার থেকে গেল, এটুকুকে আমরা এ স্কোয়ার অর্থাৎ এইভাবে দেব, তাহলে দেখতে পাচ্ছেন এটার মানটা চেঞ্জ না হয়ে আমরা এটাকে এ স্কোয়ারে রূপান্তর করতে পেরেছি। রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি থাকে, অর্থাৎ আমাদের মানের কোনো চেঞ্জ হয়নি। প্লাস টু, এই যে এ, এখানকার এ এখানকার এ মিলে গেলো, তার মানে আমাদের এটা নেওয়া ঠিক হয়েছে। একইভাবে এখানে যদি আমরা বি হিসেবে রুট টু নিই, আর এখানে আমরা কি নেব রুট টু তার উপর স্কোয়ার নেব, তার মানে এখানকার বি এখানকার বি সঠিক আছে, তার মানে এটা নেওয়া আমাদের ঠিক হয়েছে। এখন আমরা এ পাশ থেকে এ পাশ থেকে এ পাশে যাবো, তাই না? তাহলে A plus B all square. একইভাবে আমরা আমরা কি করবো, এক্স স্কোয়ার রেখে দেবো, আমরা উল্টা দিকে যাব, এ বলতে রুট থ্রি, বি বলতে রুট টু, তারপর স্কোয়ার দিলাম, উল্টা দিকে গেলাম। এখন এ পাশে টু এ পাশে টু আউট, তাহলে আমাদের এক্স এর মানটা বের হয়ে যাবে। অতএব x is equal to root three plus root two, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। এখন অ্যান্সারটা আমরা লক্ষ্য করি এখান থেকে root three plus root two মানে ক নম্বর, দেখতে পাচ্ছেন ক নম্বরে আছে। এখান থেকে আমরা অ্যান্সারটা দেখে নিই, এই যে ক, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা তারপরের প্রশ্নটি x minus one by x এর মানটা বের করে নেব, খুবই সহজ। X minus one by x, তাই না? দেখতে পাচ্ছেন আমরা প্রথমে এক্স এর মানটা বের করেছি, এই যে এক্স এর মান, কিন্তু আমাদের ওয়ান বাই এক্স এর মানটা নাই, তার মানে আমরা এখন ওয়ান বাই এক্স এর মানটা বের করে নেব, তাই না? তো আমরা প্রথমে ওয়ান বাই এক্স এর মানটা বের করবো, তারপর এইটুকু বের করব। যেহেতু আমাদের ওয়ান বাই এক্স এর মান লাগবে, তার জন্য ওয়ান বাই এক্স এর মানটা বের করে নিই। এটাকে আমরা উল্টে দিলাম, তাহলে ওয়ান বাই এক্স হয়ে গেলো, এটাকে উল্টে দেবো, তাহলে ওয়ান বাই কত হবে root three plus root two, এটুকু লিখে দেবো। নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাবো, আর A square minus B square A plus B into A minus B, এই মাইনাসের মানটা আমাদের দরকার, তার জন্য আমরা কি করব, যেহেতু আমাদের এই মাইনাসেরটা দরকার, তার জন্য লব এবং হরে, এই লব এবং হরে মাইনাসের মাইনাসেরটা দ্বারা গুণ করব, কারণ আমরা চাচ্ছি হরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা নিয়ে আসা, তাই না? তো সেটাই করছি এখন আমরা, খুবই সিম্পল।
এখন ওয়ান দ্বারা গুণ করলে এটা হয়ে যাবে, আর এখানে a square minus b square আমরা উল্টা দিকে যাব, এ পাশ থেকে এ পাশ। ওকে, তাহলে কি হয় রুট থ্রি তারপর স্কোয়ার মাইনাস রুট টু তারপর square, right? So root three minus root two, এখানে রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে টু। এখন দেখতে পাচ্ছি তিন থেকে দুই বাদ দিলে নিচে এক হয়, হরে এক হয়। আমরা সবাই জানি হরে যদি এই এক থাকে একটা লেখা হয় না, একটাকে উজ্জ্ব রাখা হয়, উজ্জ্ব, তাই না? তো আমরা কি করব, নিচে একটা না রেখে না লিখে জাস্ট এটাকে লিখে দেবো, লবেরটা লিখে দিলাম, তাহলে আমাদের ওয়ান বাই এক্স এর মানটা বের হয়ে গেছে, রাইট? এখন আমরা সিম্পলি এটুকু বের করে নেব, খুবই সহজ। কোন জায়গাতে বের করবো, এ পাশে না অন্য পৃষ্ঠায়? এখানে বের করে নিই। অতএব x minus one by x, x এর মান কোনটা আমরা বের করলাম, এই যে এক্স এর মান বের করেছি প্রথমে, এটা প্রথম নম্বরের জন্য এটা বসিয়ে দেবো root three plus root two, আর এই মাইনাসটা এখানে বসিয়ে দেবো। এখন ওয়ান বাই এক্স এর মানটা বসিয়ে দেবো, এটা root three minus root two, root three minus root two. Okay, এর সামনে কিছু নেই মানে এটা রেখে দিলাম, ব্র্যাকেটের সামনে কি আছে মাইনাস, তার মানে মাইনাস দ্বারা গুণ করবো। So minus root three minus minus plus root two, root three root three out, root two root two যোগ করলে হলো two root two, so two root two হচ্ছে অ্যান্সার। ওকে, এই যে টু রুট টু কোথায় আছে খ নম্বরে, আমরা উঠিয়ে দেখি, এই যে খ নম্বর সঠিক উত্তর। এখন আমরা তারপরেরটা চেষ্টা করব। তারপরেরটা দেখতে পাচ্ছি এখানে কি লেখা আছে, x squared minus one by x squared, অর্থাৎ a squared minus b squared, right? এখন a squared minus b squared এটাকে আমরা যদি ভাঙাই, আমরা ভালোভাবে লক্ষ্য করব জিনিসটা জিনিসটা আমরা ভালোভাবে লক্ষ্য করব। আমাদের কিসের মান বের করতে বলা হয়েছে, এটা দুইভাবে করা যায়, বাট আমি একভাবে করে দিচ্ছি। আমাদের বের করতে বলা হয়েছে x squared minus one by x squared. Okay, এটাকে যদি আমরা ভাঙাই কিংবা এটাকে যদি আমরা একটু এভাবে সাজিয়ে লিখি, এভাবে সাজিয়ে লিখি একটু, তাহলে দেখতে পাচ্ছেন a squared minus b squared, that means আমাদের এই চার নম্বর সূত্রটা প্রয়োগ করতে হবে, a plus b into a minus b, right? So আমরা সেটাই করি, a plus b into a minus b. এই যে আমাদের এখন এই দুইটার মান বের করতে হবে। অলরেডি আমরা এটার মান বের করেছি x minus one by x, সেটা বসিয়ে দিই। এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কি বের করেছি টু রুট টু। একটু দেখিয়ে দিই, আপনারা যদি ভুলে যান, এই মাত্র তো বের করলাম তাই না, ভুলার তো কথা নয়। এই যে two root two, two root two বসিয়ে দিব। আর আমাদের কি দরকার, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দরকার তাই না। সো এটা আমরা এখন বের করে নিই, x plus one by x, এই যে এক্স এর মান এটা আমরা বের করেছি আগেই, প্রথমে বের করেছি এখান থেকে, সেটা আমরা বসিয়ে দেবো এখন root three plus root two, root three plus root two, এই প্লাসটা এখানে বসিয়ে দেবো। ওয়ান বাই এক্স এর মানটা তো বের করেছি, কই এই যে ওয়ান বাই এক্স এর মান, ওয়ান বাই এক্স এর মান এই যে root three minus root two, এটা বসিয়ে দেবো এখন root three minus root two.
তাহলে এটা এবং এটা কেটে যাবে, রুট থ্রি রুট থ্রি যোগ করলে আমরা কি পাচ্ছি টু রুট থ্রি, তাই না? তাহলে এটুকুর মান আগে বের করা উচিত ছিল, বাট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটুকু আগে ভাঙিয়েছি। আপনারা কিন্তু এভাবে খাতায় করবেন না যদি কত পারে, আপনারা জাস্ট অন্য জায়গাতে রাফে ভাঙাবেন, তাহলে বুঝতে পারবেন কোন মানগুলো এক্স্যাক্টলি বের করা দরকার। তখন আপনারা আগে সেই মানগুলো বের করবেন এইভাবে, দেন সে মানগুলো বসিয়ে দিবেন। ওকে, সো এই মানগুলো আমরা এখন বসিয়ে দিব, বসিয়ে দিলাম। এখন জাস্ট গুণ করে নিব। তার আগে দেখি আমাদের উত্তর কিভাবে দেওয়া আছে, সিক্স আকারে দেওয়া আছে, তাই না? সো আমরা এটাই করবো। দু দুগুণা কত গুণ করলে হয়, আমরা এটা এটা গুণ করবো, রুটের বাইরে বাহির, দুই আর দুই গুণ করলে চার, আর রুট থ্রি রুট টু গুণ করবো, রুট থ্রি আর রুট টু গুণ করবো। সো এটাকে আমরা লিখতে পারি এভাবে, রুটটাকে এভাবে লিখতে পারি, এভাবে ভরে দিলাম রুটের ভিতরে, তিন দুগুণা কত হয় ছয়, এভাবে হয়ে যায়, তাহলে ফোর রুট সিক্স, এটা অ্যান্সার, তাই না? এখন লক্ষ্য করি ফোর রুট সিক্স কোথায়, এই যে ফোর রুট সিক্স, খ নম্বর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।